আজকে একটা অনেক মজার ভর্তা রেসিপি শেয়ার করব। এটা আমার খাওয়ার সব থেকে মজার ভর্তা। এটা বানানো কিন্তু অনেক সহজ, আর কাউকে যদি আপনি না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না এটা কিসের ভর্তা। আজকে তৈরি করব ডুমুরের ভর্তা। ডুমুর তো ভাজি বা ভর্তা করে খাওয়া যায়, তবে আজকে তৈরি করব একদম ভিন্ন এবং আচারি ফ্লেভারের ডুমুর ভর্তা। ডুমুর ভর্তা করার জন্য ডুমুরগুলোকে আগে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে ডুমুরের গায়ে কোনো ময়লা না থাকে। তারপরে ডুমুরগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো কেটে নিব, নিয়ে পানি গরম করে তার মধ্যে একটু সিদ্ধ করে নিতে হবে। পানিটাকে ভালো করে একটু গরম হয়ে গেলে তারপরে ডুমুরগুলো দিয়ে মিনিট খানেক একটু সিদ্ধ করে নিব, যাতে ডুমুরটা একটু নরম হয়ে আসে আর ডুমুরের মধ্যে যে কষ ভাবটা থাকে সেটাও চলে যাবে। কারণ এটা আমরা ব্লেন্ডার করব, এই জন্য ডুমুরটাকে একটু সিদ্ধ করে নরম করে নিলে ব্লেন্ডার করাটা সহজ হবে। শিলপাটায়ও বেটে নেওয়া যাবে, তবে আজকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। তবে শিলপাটায় বাটলে টেস্টটা আরও বেশি ভালো আসে। পানি ছাড়াই ডুমুরগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এবারে কড়াইয়ের মধ্যে তেল গরম করে এখানে আদা কুচি, কয়েক কোয়া রসুন কুচি কুচি করে কেটে দিয়ে দিব, আর দিয়ে দিব 3টার মতো শুকনা মরিচ। সবগুলো তেলের উপরে দিয়ে তেল একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিব মশলা। এখানে আমি জিরা, ধনিয়া, রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব একটু সামান্য হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায় আর উপর দিয়ে একটু তেল উঠে আসে। যখন মশলাটার কালার ঠিক এরকম আসবে তখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সেই ডুমুরটা। ডুমুরগুলো দিয়ে খুব সুন্দর করে এবার নাড়তে হবে, আর কোনো কাজ নেই। এটাকে নিভানো আঁচে আস্তে আস্তে নাড়তে হবে যাতে এটা তলানিতে লেগে না যায়। এটা যদি লেগে বা পুড়ে যায় এর টেস্টটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। তাই এটাকে অনবরত নাড়তে হবে যাতে এটা লেগে পুড়ে না যায়। এবারে শেষ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু চিনি, আর আগে থেকেই পাঁচফোড়ন আর জিরা একসঙ্গে হালকা একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে এবারে পরের কাজটা শুধু নাড়াচাড়া করা, সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিতে হবে, হালকা একটু তেল উঠে আসা পর্যন্ত। আর কড়াই থেকে যখন এভাবে ছেড়ে দিবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবারে এটাকে গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। এটা খিচুড়ি বা গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগে। সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।